কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছাত্রের পরীক্ষা।
হুম। তা মধুসূদন পড়াশোনা কেমন করছে কালাচাঁদ বাবু?
আগে মধুসূদন অত্যন্ত দুষ্টু বটে, কিন্তু পড়াশোনায় খুব মজবুত। কখনো একবার বই দুবার বলে দিতে হয় না, আর যেটা আমি ওকে একবার পড়িয়ে দিয়েছি সেটাও কখনো ভোলে না।
বটে, তা আমি আজ একবার পরীক্ষা করে দেখব।
তা অবশ্যই, দেখুন না।
কাল মাস্টার মশাই এমন মার মেরেছেন যে আজও পিঠ চচ্চর করছে। আজ এর আমি শোধ তুলবই, ওকে আমি তাড়িয়েই ছাড়বো।
তা বাবা মধু, পুরনো পড়া সব মনে আছে তো?
আজকে মাস্টার মশাই যা শিখিয়েছেন তা সব মনে আছে।
বাহ, বেশ বেশ। আচ্ছা বলো তো, উদ্ভিদ কাকে বলে?
উদ্ভিদ ওই তো যা মাটি ফুঁড়ে ওঠে।
বাহ, তা একটা উদাহরণ দাও দেখি।
আগে কেঁচো।
হ্যাঁ, কি বললি কি বললি?
আহা, থামুন মশাই, এখনই কিছু বলবেন না। তা মধু, তুমি তো পদ্যপাঠ পড়েছো, আচ্ছা বলো তো কাননে কি ফোটে?
কাননে কাননে কাঁটা।
হতচ্ছাড়া, মা- আজ তোর একদিন কি আমার একদিন।
আরে মশাই মারেন কেন? আমি কি ভুল বলেছি?
আচ্ছা বেশ বেশ। আচ্ছা বলো তো সিরাজউদ্দৌলাকে কে কেটেছে, মানে ইতিহাস কি বলে?
আগে পো- আগে পোকায়।
হতভাগা, মেরে তোমার পিঠের ছাল তুলে দেবো।
আরে মশাই ভুল ভুল মারছেন কেন? শু- শুধু সিরাজউদ্দৌলাকে কেন, পুরো ইতিহাস বইখানেই তো পোকায় কেটেছে। এই দেখুন না।
হুম, বুঝলাম। আচ্ছা ব্যাকরণ মনে আছে আচ্ছা বলো তো কর্তা কি, তার একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও দেখি।
আছে। আগে কর্তা হলো ওপাড়ার জয় মুন্সি।
কেন?
তিনি তো সবসময় ক্রিয়াকর্ম নিয়ে ব্যস্ত থাকেন।
তোমার মাথা।
আহা
আগে মাথা নয়, ওটা পিঠ।
আহা দাঁড়ান মশাই। আচ্ছা বলো তো ষষ্ঠী তৎপুরুষ কাকে বলে?
ওটা ঠিক জানি নে, এটা জানি, এটা মানে জ্যোষ্ঠী জ্যোষ্ঠী তৎপুরুষ।
হ্যাঁ তা মধুবাবু অঙ্ক শিক্ষা হয়েছে
হয়েছে।
আচ্ছা তোমাকে ছটা সন্দেশ দিয়ে বলা হয়েছে পাঁচ মিনিট সন্দেশ খেয়ে যে কটা সন্দেশ পড়ে থাকবে তা তোমার ছোট ভাইকে দিতে হবে। এখন একটা সন্দেশ খেতে যদি তোমার দুই মিনিট সময় লাগে, তা কটা সন্দেশ তুমি তোমার ভাইকে দেবে?
একটাও না।
তা কেমন করে?
আমি সবগুলোই খেয়ে ফেলবো, দিতে পারবো না।
আচ্ছা বেশ বেশ। আচ্ছা একটা বট গাছ যদি প্রত্যহ সিকি ইঞ্চি করে উঁচু হয়, তা যে বট এ পয়লা বৈশাখে দশ ইঞ্চি ছিল সেটা পরের পয়লা বৈশাখে ঠিক কতটা উঁচু হবে?
সে গাছ যদি বেঁকে যায় তাহলে ঠিক বলতে পারবো না, আর যদি সেরে ওঠে তাহলে মেপে দেখলেই ঠাউর হবে, আর যদি ইতিমধ্যে শুকিয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই।
হতচ্ছাড়া, মার না খেলে তোমার বুদ্ধি খোলে না না লক্ষ্মী ছাড়া মেরে তোমার পিঠ লাল করে দেবো, তবে তুমি সিধে হবে।
মারের চোটে অনেক শীতে জিনিসও কিন্তু বেঁকে যায়।
কালাচাঁদ বাবু, ওটা আপনার ভ্রম। মারপিট করে খুব অল্প কাজই হয়। কথায় আছে না, গাধাকে পিটলে ঘোড়া হয় না, কিন্তু অনেক সময় ঘোড়াকে পিটলে গাধা হয়ে যায়। আসলে কি জানেন, অধিকাংশ ছেলেই শিখতে পারে, কিন্তু অধিকাংশ মাস্টার শেখাতে পারে না। আপনি এক কাজ করুন, আপনি আপনার বেত নিয়ে প্রস্থান করুন। দিন কতক মধুসূদনের পিঠ জুড়োক, তারপর আহ, আমি না হয় ওকে পড়াবো।
আহ বাঁচা গেল।
বাঁচা গেল মশাই, এ ছেলেকে পড়ানো মজুরের কাজ, কেবল ম্যানুয়াল লেবার। একটা ছেলেকে তিরিশ দিন পড়িয়ে আমি মাত্র পাঁচটি টাকা পাই। সে মেহনতে মাটি কোপাতে পারলে দিনে অন্তত দশটি টাকা হয়। আমায় বিদায় দিন, আমি চললুম।